নমস্কার বন্ধুরা, welcome to my channel Mithu Ranna junction. আশা করি সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এলাম দুর্দান্ত স্বাদের এগ কারি রেসিপি। এই সিম্পল এগ কারিটা আমি কত সুন্দরভাবে বানাচ্ছি তা আমি আজ আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এগ কারি অনেকেই কম বেশি জানেন, কিন্তু আমি কিভাবে করছি তা আমি আজ আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই এগ কারি করার জন্য আজ আমি দেশি মুরগির ডিম নিয়ে নিয়েছি। আপনারা চাইলে দেশি মুরগির ডিম কিংবা নর্মাল পোলট্রির ডিম দিয়েও করতে পারেন। তাহলে চলুন রেসিপি শুরু করা যাক। এগ কারি করার জন্য প্রথমেই কড়াইতে জলের মধ্যে ডিমগুলো ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি আলু। আমরা বাঙালি, আলু ছাড়া তো চলেই না, তাই আলু দিয়ে আজ আমি আপনাদের ডিমের কারি করে দেখাবো। আর ওয়ান টেবিল স্পুন লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিলে খুব তাড়াতাড়ি ভালো মতো সেদ্ধ হয়ে যায় আর খুব সুন্দরভাবে কিন্তু ছাড়ানোও হয়। দেখুন, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো আমি সেদ্ধ করে নিয়েছি। তারপরে ফিরে এলাম, সমস্ত আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। সমস্ত আলুগুলো প্রথমে তুলে নেব, তারপর একে একে সমস্ত ডিমগুলোও কড়া থেকে তুলে নেব। এই এগ কারি বা পাতি বাংলায় ডিমের ঝোল প্রত্যেক সপ্তাহে মিনিমাম দুবার তো হয়েই থাকে। যখনই কিছু ঘরে থাকে না তখনই আমরা এইভাবে ডিমের ঝোল করে নিই। ডিমের ঝোল এইভাবে একবার আমার মতো করে দেখবেন, খুবই সিম্পল এবং খুবই সুন্দর হয়। ডিম আর আলু খোসাগুলো ছাড়িয়ে ফেরত এলাম। দেখুন, এরপর একটা মিক্সির জার নিয়ে নেবো। মিক্সির জারে দিয়ে দেবো একটা বড় টমেটো আর দিয়ে দেবো প্রায় দশটা কোয়া মতো রসুন আছে আর এক থেকে দেড় ইঞ্চ পরিমাণ আদা। ব্যাস, আর কিছুই দেবো না। এবার ঢাকা দিয়ে সুন্দরভাবে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে টমেটো কুচিয়েও রাখতে পারেন। এবার রান্না করা পালা। রান্না করার জন্য গ্যাসে কড়া বসিয়ে কড়া খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে কড়ার মধ্যে দিয়ে দেবো দু থেকে তিন টেবিল চামচ সর্ষে তেল। পুরো রান্নাটা আমি সর্ষে তেলে করছি। এরপর তেল গরম হয়ে এলে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ আর দেবো সামান্য পরিমাণে হলুদ। তেলের মধ্যে লবণ হলুদ দিয়ে ডিমগুলোকে লালচে করে ভেজে নেব। লবণ হলুদ দেওয়ার ফলে ডিমগুলো কিন্তু ফাটবে না। অনেক সময় এইভাবে ডিম ভাজার সময় ডিম ফেটে তেল ছিটকে আসে মুখে, সেই কারণে সামান্য পরিমাণে যদি লবণ আর হলুদ দিয়ে দেন তাহলে কিন্তু ডিম ফাটবে না আর খুব সুন্দরভাবে ডিমের লালচে রঙও হয়ে যাবে। দেখুন, এইভাবে উল্টে পাল্টে খুব সুন্দরভাবে কিন্তু আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। মিনিট দুই তিন মতো ডিমগুলো উল্টে পাল্টে নাড়া দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। বেশ সুন্দর লালচে রং ধরেছে। এই পর্যায়ে ডিমগুলো কড়া থেকে তুলে নেব। তারপর ওই অবশিষ্ট তেলে আলু ভেজে নেব। আমি কিন্তু আর কোনো রকমের লবণ হলুদ দেবো না, কারণ সামান্য পরিমাণে লবণ হলুদ তেলের মধ্যে দেওয়াই আছে।
এরপর সমস্ত আলুগুলো দিয়ে আলুগুলো লালচে করে ভেজে নেব। আপনারা চাইলে আলু সেদ্ধ না করেই এইভাবে ভেজে ভেজে আলু কিন্তু সেদ্ধ করে নিতে পারেন। আমি সেদ্ধ করে নিলাম, তাতে পরে একটু তাড়াতাড়ি হয়ে যায়। বেশ সুন্দরভাবে উল্টে পাল্টে আলুগুলোও লালচে করে ভেজে নিলাম। এবার একে একে সমস্ত আলুগুলো কড়া থেকে তুলে নেব। যখনই ডিমের ঝোল করবেন এইভাবে ডিম আলু সেদ্ধ করে ভেজে নেবেন। প্রথমে ভেজে নিলে কিন্তু সেই ডিম আলুর ঝোলের স্বাদটা দুর্দান্ত হয়। আর তেল দেবো না, এই অবশিষ্ট তেলে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এরপর দেব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি খুব মিহি করে কুচিয়ে নিয়েছি, আপনারা চাইলে সরু সরু লম্বা লম্বাও রাখতে পারেন। আমি এখানে একটা বড় পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে হালকা নরম করে নেব। এই পর্যায়ে দিয়ে দেব হাফ টেবিল স্পুন চিনি। একটু মিষ্টিটা দিলে মন্দ হয় না, মিষ্টিটা দিলে তরকারির স্বাদটাও খুব সুন্দর বজায় থাকে। আর এই পর্যায়ে মিষ্টি দিলে বা চিনি দিলে রঙটাও কিন্তু দুর্দান্ত হয়। পেঁয়াজটা খুব ভালো করে লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে ভাজতে হালকা বেশ নরম হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা টমেটো আদা রসুনের পেস্ট। টমেটো আদা রসুনের পেস্টটাও পেঁয়াজের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। মিনিট দুই নাড়াচাড়া করে নেবার পর দিয়ে দেব গুঁড়ো মশলা। অত্যধিক কিছুই লাগবে না, এখানে শুধু দেব হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো আর দেব হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো। এটা আমার ঝাল লঙ্কা গুঁড়ো, আপনারা যেরকম ঝাল খান সেরকম দেবেন। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এরপর খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে মশলা খুব ভালো মতো কষে নেব। মশলা কষতে কষতে তেল ছেড়ে আসবে, ঠিক ততক্ষণ কষে নেব। দেখুন অফ ক্যামেরায় আমি মশলাটা কষে নিয়েছি, কত সুন্দরভাবে রং এসে গেছে আর তেল ছেড়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে ভেজে রাখা আলু। আলু দিয়ে মশলার সাথে আলু খুব ভালো করে মিনিট দুই মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিনিট দুই মতো মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো গরম জল। গরম জল দিলে রান্নাটা খুব তাড়াতাড়িও হয় আর স্বাদটাও কিন্তু সুন্দর বজায় থাকে। ব্যাস, জলের সাথে আলু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দেব সেদ্ধ করে ভেজে রাখা ডিমগুলো। একদম সিম্পল অথচ দারুণ টেস্ট হয় এই সিম্পল Bengali Egg Curry. অতি অবশ্যই একবার এইভাবে করে খাবেন, তাহলেই বুঝতে পারবেন কতটা সুন্দর স্বাদ হয়। এবার সমস্ত ডিমগুলো দিয়ে মিনিট দুই তিন মতো ফুটিয়ে নেব, যাতে সমস্ত মশলার ফ্লেভারটা ডিম আলুর মধ্যে চলে যায়। দেখুন মিনিট দুই মতো ফুটিয়ে নিলাম। একদম রান্না শেষের পথে ওপর থেকে ছড়িয়ে দেব সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো। আপনারা চাইলে এই পর্যায়ে সামান্য ধনেপাতা কুচিও ছড়িয়ে দিতে পারেন। ব্যাস, গরম মশলা দিয়ে গ্যাসটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরেই গরম গরম পরিবেশন করে দিলাম।
ডিমের ঝোল বা এগ কারি। অসম্ভব সুন্দর এবং লোভনীয় স্বাদ হয় এই সিম্পল এগ কারি রেসিপি। একবার আমার মতো অতি অবশ্যই করে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। তাহলে আজকের আমার এই Bengali Egg Curry Recipe আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে যখনই যা দেবো তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, খুব শীঘ্রই দেখা হবে আরেকটি অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।